আমি আজকে হঠাৎ সাড়ে আটটার সময় লাইভে আসি। অন্যদিন আমি তো বাগান থেকে লাইভে আসি চারটের দিকে, কিন্তু আজকে সাড়ে আটটায় কেন আসলাম? এসেছি, দেখতেই পাচ্ছ আমার কোলে বসে আছে কে? আমার নাতি অনিশচন্দ্র, তাই তো? অনিশচন্দ্র, অনিশচন্দ্র আর আরাধ্যা কে নিয়েই একটু সময় কাটানোর জন্যই আসলাম তোমাদের সামনে। প্রতিদিন তো থাকে সবজি, ফুল, ফল সব কিছুই তোমাদের দেখাই, ভীষণই ভালো লাগে তোমাদের। আশা করি কিভাবে চাষ করছি সম্পূর্ণ কিন্তু তোমাদের তুলে ধরার চেষ্টা করি, কিভাবে কতটা বড় হলো সব আপডেট কিন্তু আমি তোমাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু তুলে ধরছি।
কিন্তু এভাবে খাই,
ঠিক আছে,
এভাবে খাই।
ও এভাবে খায়, ও জল খাচ্ছে, তাই তো দাদু? আমার এই দাদু অনিশচন্দ্র বয়স কত? দু বছর, তাই তো? দু বছর তিন মাস বয়স হলো। এখন সে কি কি শিখেছে, কি করছে তোমাদের একটু আপডেট দিই। এখন সে হাতের লেখা শিখেছে কিছুটা, ছবি আঁকা শিখেছে কিছুটা, দুষ্টুমি তো একসাথে একশো। আর কি শিখেছে? গান শিখেছে, খুব সুন্দর সুন্দর গান সে করছে। বর্তমানে সে রবীন্দ্রসঙ্গীত করছে, ছড়ার গান করছে, তারপরে সে ঠাকুরের গান করছে, সবকিছু কিন্তু সে শিখেছে। কার কাছ থেকে শিখেছে? সে তার মায়ের কাছ থেকে শিখেছে, আর তার মা রীতিমতন টিচার দিয়ে শিখেছে। তো দর্শক বন্ধু, ব্যাপারটা হচ্ছে বংশ পরম্পরায় এগুলো চলে আসে, জিন গঠিত ব্যাপার। নিউক্লিয়াসে যে জিন থাকে সেই জিনের জন্যই কিন্তু এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের বৈশিষ্ট্যগুলো কিন্তু বর্তায়। যেহেতু আমার মা গান জানতো, সেটা আমি একটু কিছুটা গান জানি, এখনো চর্চা রেখেছি। আর আমার মেয়ে তো খুব সুন্দর গান করে, তার মামাও গান করে, সেই সূত্রে কিন্তু ও ওরও গান কিন্তু আসে। মানে এইটুকু ছেলে গান মনে রাখা, গান করা একটু বেশ কঠিন ব্যাপার, কিন্তু তাও কিন্তু সুন্দর গোটা গোটা গান সে করে ফেলছে। সে কি কি গান করেছে? ফুলে ফুলে গান করছে, মেঘের কোলে গান করছে, করেছো তো? এটা গান শোনাবে না? ভালো করে ওটা সরাও, তুমি তো জল খাওয়া হয়ে গেছে, রাখো। হ্যাঁ, দেখে তুমি গুড বয়। সে সুন্দর সুন্দর ঠাকুরের সুন্দর সুন্দর গান করছে। এবং আমি কি করে জানছি, ও তার মায়ের যে ফেসবুক আছে সায়নী বিশ্বাস, আর আছে কি আছে ড্রিমস উইথ সায়নী আছে। তো যাই হোক, এই দুটোর মধ্যে দিয়ে কিন্তু আমি প্রতিদিন কিছু না কিছু দেখি। ইনস্টাগ্রাম আছে, ওর মা ও তো দেয়, সেগুলো দেখি।
তো যাই হোক, ছোট্ট বয়স, দু বছর বয়স, এর মধ্যে থেকে শুরু হয়ে গেছে পড়াশোনা, পা দেয় না, ছবি আঁকা, গান, সব আমার আশীর্বাদ ওর মাথার ওপর আছে। ও সুন্দর করে এগিয়ে চলুক, আমি দিদুন হিসাবে এটুকুই। বাবু পা দেয় না, তুমি নটি করো না, তুমি ভালো ছেলে যে, পা দিতে হয় না দাদু। তো স্কুলে ভর্তি হয়েছে, এই জানুয়ারি থেকে ক্লাস শুরু হয়ে যাবে, প্রাইভেট টিউটার আছে, সব রকম হয়ে গেছে। একটা স্টুডেন্টের যা যা ব্যাপার থাকে সবটাই কিন্তু ওর হয়ে গেছে। টিচার পেয়ে গেছে, প্রশিক্ষণ দিচ্ছে টিচার, এবার মা দিচ্ছে। আর দিদুন কি দেবে, দিদুন তো দূরে থাকে, দিদুন আর কি দেবে বলো। দিদুনের প্রাণ ভরা আশীর্বাদ থাকলো এটুকুই যে আমি চলে গেলেও পৃথিবী থেকে দূর থেকে দেখবো আমার দাদুভাই গান করছে, আমার দাদুভাই ভালোভাবে পড়াশোনা করছে, তাই তো দাদুভাই? না
এমন করে করবো, এমন করে,
কি করবা এমন করে কি করবা?
এমন করে, এমন করে গান করবো, পটাশ পটাশ
তো তো করো, গান করো, গান করো, গান শুনবে তো সবাই।
পটাশ পটাশ গান করবো।
উনি বাবারে পটাশ পটাশ গান করবে, একদম চুপচাপ বসে থাকো। আজকে একটা গাছের অনুষ্ঠানে এসেছিলাম, আহ ইন্ডিয়ান গার্ডেন এর বাৎসরিক অনুষ্ঠান। আমাদের তো গাছের গ্রুপের তো বাৎসরিক অনুষ্ঠান এই শীত পড়লেই হয়, নভেম্বর থেকে শুরু হয়। নভেম্বরে আছে, ডিসেম্বরে আছে, জানুয়ারিতে আছে, ফেব্রুয়ারিতে আছে, পরপর কিন্তু চারটে অনুষ্ঠান। প্রথম অনুষ্ঠানে যোগদান করে গেলাম, সুন্দর অনুষ্ঠান, সব গাছ সবুজ, হ্যাঁ সবুজ বন্ধুদের সাথে দেখা হয়েছিল, খুব মজা হয়েছিল, খুব খুশি হয়েছিলাম।
কোনা কোনা না।
বছরে একবার সবুজ বন্ধুদের সঙ্গে দেখা হয়, ভীষণই ভালো লাগে। বারো মাসই তো মানে আমরা ফেসবুকের একে অপরের সঙ্গে কমেন্টের মাধ্যমে একটা যোগাযোগ রাখার চেষ্টা করি। বাবু তুমি দুষ্টুমি করছো কেন? আর দিও না। আর এই যে অনুষ্ঠানগুলো, বাৎসরিক যে অনুষ্ঠানগুলো হয়, সেই অনুষ্ঠানগুলোতে আমরা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করি, সামনাসামনি আসি, ভীষণই ভালো লাগে। আর নিজেদের মধ্যে আলাপ আলোচনা থাকে, আর সব মিলিয়ে কিন্তু খুবই ভালো লাগে। একটা কথা কি দর্শক বন্ধু, যারা কাছের মানুষ তারা কিন্তু কোনো না কোনো এক সময় যদি আসে ভীষণই ভালো লাগে, তাই না? কাছে, হ্যাঁ সত্যি তাই। একে অপরকে আমরা বুঝি, যারা গাছ বন্ধু আছি, সবুজ বন্ধু আছি, সেই জন্যই মানে সামনাসামনি আসলে খুব খুব আনন্দ হয়। প্রত্যেকে প্রত্যেকের সামনে যখনই আসে একটা মানে মনের যে একটা উৎফুল্ল মানে প্রকাশ পায়, আর কি যে করবে সেটা ভেবে পায় না। তা যাই হোক, সেগুলো আমরা ক্যামেরা বন্দি করি, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি মুহূর্তগুলো কিন্তু আমরা ক্যামেরা বন্দি করে রাখি এবং সেগুলো নিয়েই কিন্তু সারাটা বছর আমরা সময় কাটাই।
তো তোমাদের Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আর বছরের শেষ, বুঝতেই পারছো, বছরের শেষ মানে হচ্ছে নতুন নতুন ফুল ফল সবজি, সেগুলো দিয়েই কিন্তু আমাদের বছরটা সুন্দর কাটে। মানে বছরের প্রারম্ভে কিন্তু আমরা কিছুই পাই না, কিন্তু বছরের শেষ দুই মাস যেমন নভেম্বর আর ডিসেম্বর, খুব সুন্দর এই দুটো মাস বাগানিদের কাছে, যেটা ধরো সুন্দর সুন্দর সবজি, সুন্দর সুন্দর ফুল, নতুন নতুন গাছ আসে। আমার গত তিন বছর থেকে নতুন নতুন গাছ আসছে। নভেম্বর মাসে প্রথম বছর এসেছে, দ্বিতীয় বছর এসেছে, এবং তৃতীয় বছরও আসলো। মানে গত বছরও মোটামুটি এগারোটা আইডির বাগান বিলাস এসেছিল। এবছরও তাই আমি গত সপ্তাহে গিয়ে এগারোটা আইডি নিয়ে এসেছি। সেটা তোমার বাগান বিলাস আছে, অ্যাডেনিয়ামও আছে। তো এগারোটা এগারোটা বাইশটা, তাছাড়া তো এক্সট্রা আমার কাছে ছিলই। আর মোটামুটি আরো তোমার আর ওই তিরিশটা মতন অ্যাডেনিয়াম হয়েছে, আর পঞ্চাশটা মতন তোমার হয়েছে বাগান বিলাস। কারণ বাগান বিলাস আগেই আমার কাছে অনেকগুলো আইডি ছিল, আর পরেও মোটামুটি পঁচিশটা আইডি এসেছে। আর তার আগে তো ধরো পঁচিশটা, মানে মোট পঞ্চাশটা বাগান বিলাসের আইডি হয়েছে, আর তিরিশটা মতন হয়েছে তোমার অ্যাডিনিয়াম। তার মধ্যে অ্যাডিনিয়াম আবার তিনটে দেখছি। এই জিনিসটা তোমার এত খারাপ লাগলো যে অ্যাডেনিয়ামের পরিচর্যা সবই আমি শিখছি, তার মধ্যে এত সুন্দর সুন্দর মানে দুটো গাছ, মানে ফুল হতো সার্কেল দিয়ে, মানে গোল একটা সুন্দর মানে আকৃতি নিয়ে ফুল হতো, তো সেই দুটো গাছই কিন্তু পচে গেছে। আর একটা বড় গাছ পচে গেছে, মোট তিনটে গাছ পচেছে। তো সেই তিনটে গাছ আহ পচে গেছে, তাদেরকে আবারও ফাঙ্গিসাইড লাগিয়েছি, জানি না তারা বাঁচবে কিনা। তো চেষ্টা আমার দিক দিয়ে আমি করেছি।
আর হয়েছে ফিশ, আর হয়েছে ফিশ।
কি গো?
করবো।
তো যাই হোক, মোটামুটি ড্রাগনও তাই এরকম দুশো সত্তর পিস মতন ড্রাগনই আছে, আর তারপরে আছে পঞ্চাশ পিস বাগান বিলাস, তারপরে আছে মোটামুটি আহ তিরিশ পিস মতন অ্যাডিনিয়াম, তারপরে পদ্ম আছে পঞ্চাশটা গামলাতে পদ্ম হচ্ছে এবার। আগামীবার হয়তো আশা করি আরো একটা বড় জায়গায় পদ্ম চাষ করার ইচ্ছা আছে। আহ তো এইরকম মানে একটা একটা না বেশ বড় বড় মানে গাছের একটা প্রজেক্ট নিয়ে এগিয়ে যাচ্ছে Hobby Of Sulekha. সবার আগে একটা কথাই বলবো যে তোমরা যদি পাশে থাকো অবশ্যই সেটা চাষ চাষের ক্ষেত্রে এবং সর্বোপরি চ্যানেলের দিক দিয়েও কিন্তু সে অনেকটা এগিয়ে যাবে। তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলেই কিন্তু সে এগিয়ে যাবে। সেই জন্যই বলি, বারবার করেই বলি, তোমরা থাকো, তাহলেই কিন্তু Hobby Of Sulekha থাকবে। তোমাদের ভালোবাসাতেই অনেকটা এগিয়ে সে গিয়েছে, আশা করি আরও এগিয়ে যাবে। অবশ্যই বলবো পাশে থাকো, পাশে থাকলেই কিন্তু কাজ করার একটা অনুপ্রেরণা পাবে। দর্শক বন্ধু, রাত্রি হয়ে গেছে, তোমাদের তো নাতিকে নিয়ে একটা ছোট্ট মুহূর্ত কাটালাম। নাতনিকে নিয়ে আসার ইচ্ছা ছিল, কিন্তু সে ঘুমিয়ে গেছে, বুঝতে পারছো। দাদুভাই গান শোনাবা নাকি? শোনাবে না, পরিষ্কার বলে দিল না শোনাবো না, মানে মুড নাই, একদম মুড নাই। ফেসবুকে যারা দেখো আমার খুব কাছের মানুষ, তাদেরকে বলবো যে সায়নী বিশ্বাস আছে, সায়নী বিশ্বাস আর ড্রিমস উইথ সায়নী, যেটা অনিশের মার আইডি পেজ, আর সেটা তোমরা দেখো, তাহলে কিন্তু অনিশ আর আরাধ্যার দুষ্টুমি কিন্তু দেখতে পাবে। তাছাড়া সায়নী বিশ্বাসে ইনস্টাগ্রাম আছে, সেখানেও দেখো সম্পূর্ণ কিন্তু সুন্দর সুন্দর মুহূর্ত, মিষ্টি মিষ্টি মুহূর্ত কিন্তু তার মা ক্যামেরাবন্দি করে, সেগুলো তোমরা দেখো, ভালো লাগবে। আর এই কিউ অ্যান্ড এ স্টিকার প্রত্যেক দিন তুমি আসো, তোমার মন্তব্যটা কি আমি বুঝতে পারি না, কি ব্যাপার কি, এসেই চলে যাও আর ডিলিট করে দাও কমেন্টটা, কি ব্যাপার কি। সেইভাবে যদি মাথা উঁচু করে সম্মান নিয়ে যদি কারোর লাইভে আসতে পারো তো আসবে, না হলে আসবে না। কোনো দুষ্টু বুদ্ধিসম্পন্ন প্রাণী এখানে আসুক আমি চাই না। যারা গাছকে ভালোবাসো, গাছ সম্বন্ধীয় কোনো প্রশ্ন যদি তোমরা করতে পারো তবেই এসো, না হলে আসবে না, একদমই আসবে না। কেউ নাই বা কেউ আসলো, আমি একা থাকলাম তাও আমার ভালো আছে। আহ দুষ্টু দুরভিসন্ধি নিয়ে কারোর পরিবারে যাওয়াটা উচিত না। তুমি থাকো তোমার পরিবার, তোমার, তুমি তোমার জগতে পড়ে থাকো, তোমার জগতে তোমার মতন মানুষ যাবে, কিন্তু আমি যে জগতে আছি, গাছপালা নিয়ে আছি, সেই জগতে কিন্তু গাছপালা আহ ছাড়া অন্য জগতের মানুষ একদম আসবে না। আমি নিষেধ করছি, একদমই আসবে না। দর্শক বন্ধু, একটা কথাই বলবো যে যে যেটা নিয়ে থাকে, আমি গাছপালা নিয়ে থাকি, আমার বন্ধু বান্ধব ঠিক সেই গাছপালা মানসিকতা নিয়ে আসবে, তাদেরকে আমি সাদরে আহ্বান জানাবো, গ্রহণ করব। কিন্তু যারা অন্য জগতের মানুষ, তারা কিন্তু আমার লাইভে যেন না আসে। আমি বলছি, অন ক্যামেরায় বলছি, তারা এসে তাদের কোনো লাভ হবে না। কারণ আমি যে কথাগুলো বলবো সেটা যারা গাছপ্রেমী আছে, বাগান প্রেমী আছে, তাদেরই ভালো লাগবে। আর অন্য জগতের মানুষ, সে খেলা সম্বন্ধীয় হোক, গান হোক, নাচ হোক, তাদের কিন্তু ভালো লাগবে না। সুতরাং তারা এসে লাভ নাই আমার। আহ নাইবা কেউ আসলো, আমি একা থাকলাম, সেটাই আমার ভালো। অবশ্যই বলবে এই কথাটা। তো দর্শক বন্ধু, যারা গাছ সম্বন্ধীয় বুঝবে, জানবে, শিখবে এই Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে, তাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বারবার এসে তোমরা, তোমাদেরকে আমি একবার কেন বারবার শেখাবো। এবং অন ক্যামেরায় বলছি যে আমি কোন মাসে কি গাছ গিফট করব সেটা কিন্তু তোমাদের বলে দেবো। সেটাই একটা সুবিধা। অনেকে চাইছে যে ম্যাডাম আপনার পদ্মের টিউবার কবে পাবো, তা পদ্মের টিউবার কি কি মাসে দেওয়া হবে অবশ্যই আমি বলে দেবো লাইভে। আর ড্রাগনের কাটিং কবে পাবো সেটাও আমি লাইভে বলে দেবো। আর তোমার আর অন্যান্য চারা কোন কবে পাবে সেটাও বলে দেবো। তো একটাই সুবিধে, যারা লাইভ দেখো, নিত্য লাইভ দেখো, তারা কিন্তু লাইভের মাধ্যমে জানতে পারবে যে কোন চারা কি কোন মাসে কিভাবে দেওয়া হবে। এই একটা সুবিধা তোমাদের বলে দিলাম। আর কিন্তু আমি চ্যানেলে যে ভিডিওগুলো দিই সেই সেখানে কিন্তু বলবো না, আমি সবটাই আমি কতটা কি দিতে পারবো তোমাদের উপহার গিফট হিসাবে সেটা কিন্তু আমার লাইভের মাধ্যমেই বলবো। আর তোমরা আর সেই লাইভের মাধ্যমে জেনে নেবে যে Hobby Of Sulekha তরফ থেকে দু হাজার পঁচিশের শেষ মানে নভেম্বর ডিসেম্বর মাসেই তো কিছু গাছ দেবো, ফেব্রুয়ারিতে কিছু গাছ পাবে, আর বারো মাস তোমরা কি গাছ গাছ পাবে সেটাও কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। সুতরাং যারা নিত্য লাইভ দেখে তাদের কিন্তু একটা সুবিধে হবে যে তোমরা কি কি গাছ পাবে কোন সময়, এটা কিন্তু এখান থেকে জানতে পারবে। অনেকে আমাকে বলে দিদিভাই আমি পদের টিউবার নেব, তো তাদেরকে আমাকে মৌখিক বলতে হয়। তাদেরকে একটা কথাই বলবো যে যারা নিত্য লাইভ দেখো তারা কিন্তু খবরটা পেয়ে যাবে, আমি আমার চ্যানেলের মাধ্যমে জানাবো না। আমার গত বছরও দিয়েছিলাম পদ্মের টিউবার পাবে, বিভিন্ন বাগান সাজানোর গাছ পাবে, পাবে ড্রাগনের কাটিং পাবে, তারপরে কিছু বাগান বিলাস তাদের হাতেই তুলে দেবো যারা একদম বাগান বিলাস কিনতে পারে না, গরিব মানুষ একদমই কিনতে পারে না। আর আমার স্টুডেন্টরা যারা আমার আমার সঙ্গে যোগাযোগ রেখেছে, আমার Hobby Of Sulekha চ্যানেল দেখে তারা ছোট ছোট বাগান করেছে, তারা স্টুডেন্ট, তারা কোথায় পয়সা পাবে, তাদের হাতে তুলে দেবো দামি দামি গাছ। আমি বারো মাসে কিন্তু আমার স্টুডেন্টদের হাতে আমি তুলে দিচ্ছি দামি দামি গাছ। যে গাছগুলো আমি বাইরে থেকে দাম দিয়ে কিনে নিয়ে আসছি, সেখান থেকে যদি আমি চারা করতে পারি তবেই সেই চারাগুলো আমি আমার ছাত্রদের হাতে।
তাদেরকে আমি কথা দিয়েছি, শুধু বাগান বিলাস বলে না, এর থেকেও আহ বাগান বিলাসের থেকেও কিন্তু আরো অনেক অনেক দামি দামি গাছ আছে, সেগুলোও কিন্তু তাদের হাতে তুলে দেবো। কারণ তাদেরও শখ করে যে ম্যামের বাগান দেখে তাদের ইচ্ছা করে যে আমরাও কিছু গাছ লাগাই, কিন্তু তারা স্টুডেন্ট, তারা কোথায় পয়সা পাবে? সেই জন্য আমি তাদের হাতেই তুলে দিতে চাই আমার বাগানের কিছু দামি দামি গাছ। এইভাবেই আমি এগিয়ে যেতে চাই এবং আমার সাথেও আমার যারা নতুন বাগান করছে তাদেরকেও আমি উৎসাহ দিতে চাই, কারণ তারা আর্থিক অবস্থা তাদের এখন নর্মাল ব্যাপারটা হচ্ছে যে তারা তো স্টুডেন্ট, তারা তো এখন সবে গাছপালা লাগানো শিখছে, হ্যাঁ, তারা কোথায় পাবে? এক সময় তারাও যখন চাকরি করবে, তারাও গাছ কিনবে, তারাও কিন্তু একসময় আমাকে একটা হলেও গাছ দান করবে। এটা ঠিক যে তারা কিন্তু আহ আমি সব থেকে আমার একটা কথা না বললেই নয় যে যাদেরকে আমি গাছমুখী করেছি, যাদের হাতে গাছ তুলে দিয়েছি, তারা কিন্তু গাছ আমাকে দেয়নি, কিন্তু গাছ থেকে ফল নিয়ে এসে আমাকে দিয়েছি এবং সেই ফল আমি খেয়েছি এবং সেই ফল আমার পরিবারকেও খাইয়েছি। মানে কতটা আমি আনন্দ পেয়েছি সেই ফলটা খেয়ে। আমার একটা কথাই আমি আজকে বলবো তোমাদের যে আমি যে ড্রাগন চাষ করেছি, আমি যে সাফল্য পেয়েছি, আমার থেকে তার একশো গুণ সাফল্য আমার ছাত্ররা করেছে। আমি অবাক হয়ে যে গেছি যে পরে এবং সম্পূর্ণ জৈবভাবে, সম্পূর্ণ জৈব মানে একশো টাকা কিলো একটা সার পাওয়া যায়, সেটা ও বলছে যেটা গোবর সার, সেই সারটা প্রয়োগ করে এত সুন্দর টেস্টি ড্রাগন সে তৈরি করেছে, এতটা সুন্দর দেখতে হয়েছে, আমি অবাক হয়ে গেছি। সেই জন্য এবছর আমি সিদ্ধান্ত নিয়েছি প্রথম থেকে যে আমি সম্পূর্ণ জৈবভাবে নতুন করে যে প্রজেক্ট করছি সেটা সম্পূর্ণ জৈবভাবে করব, মানে রাসায়নিক সার আমি দেবই না, প্রয়োজন হলে আমি সেই সারটাই কিনে নিয়ে এসে আমি এক মাস অন্তর গাছের গোড়ায় দেব, দেখবো আমিও ওই সুন্দর করে, কারণ আমাকে মানে বারো মাস মানে এতটাই আমি রাসায়নিক সার প্রয়োগ করে ফেলেছি গত বছর, তার সঙ্গে চার মাস বৃষ্টি, সব মিলিয়েই মানে ব্যাপারটা এতটাই বাজে হয়ে গেছে, যার জন্য আমি মাসে মানে প্রত্যেক মাসেই আমার ড্রাগন ভালো ভালো পাওয়ার কথা ছিল এবার, কিন্তু গত চার মাস মানে যত দিন বৃষ্টি হয়েছে, চার মাস কন্টিনিউ বৃষ্টি হয়েছে, সেই চার মাসে কিন্তু আমি ফলন কিচ্ছু পাইনি, সবটাই পচা, যেমনি কাণ্ড পচেছে তেমনি তোমার ফল পচেছে, মানে পাইনি। কিন্তু শেষ মাসে যে ড্রাগনগুলো আমি পেলাম, মোটামুটি তিরিশটার পঁয়ত্রিশটা মতন ড্রাগন পেয়েছি, সবটাই দেখতে সুন্দর, খেতেও খুব সুন্দর হয়েছিল। এবং যে উন্নত প্রজাতিগুলো আমার বাগানে এসেছে, যেমন American queen, American ball, Vietnam white, তারপরে ইসরায়েল ইয়েলো, তারপরে তাইওয়ান, হ্যাঁ, তারপরে জাম্বো রেড, মোরাক্কাম রেড, এইগুলো কিছু কিছু এসেছিল আমার প্রথম বছরে। এবছর তাদের বয়স হলো দু বছর, এই দু বছরের কাছাকাছি, দু বছর হয়নি, মোটামুটি দেড় বছর। আর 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 প্রজেক্টটা আমার দু বছর পার হয়ে গেছে। তো যাই হোক, সেখান থেকে যে কয়েকটা ফল আমি পেয়েছি, খুব সুন্দর দেখতে হয়েছিল তারা। আর তাদেরকে আমি এবছর আবার তাদের কাছ থেকে আরো কিছু আহ চারা করার চেষ্টা করছি এবং আরো নতুন কিছু প্রজাতি আমার বাগানে এসেছে। মোট তেরোটা প্রজাতির ড্রাগন আমার কাছে এসেছে এবং সেখান থেকে চারা আগামী দু বছর পর সেই চারা করব, করে সাধারণ মানুষের হাতে তুলে দেবো। কারণ আমি সেই চারাগুলো মানে চড়া দামে কিনে নিয়ে এসেছি। একটা টুকরোর দাম অনেক, তোমরা হয়তো শুনলে বলবে যে ম্যাডাম এত দাম দিয়ে কেন কিনলেন, মানে পুরোটাই আমি শখের বশে কিনেছি। মানে আমি দেখেছি এমনও হয়েছে ওয়েস্ট বেঙ্গলে প্রায় দেড়শোটা প্রজাতির আহ ড্রাগন চলে এসেছে, সেখানে মাত্র দুটো প্রজাতি নিয়ে আমি ড্রাগন প্রজেক্ট করব। সেই জন্য আমারও ইচ্ছা হয়েছে আমিও কিছুটা মোটামুটি নিয়ে আসবো। তবে আমি যার কাছ থেকে ড্রাগন চাষ শিখেছি তিনি একটা কথাই আমাকে বারবার বলছে যে ম্যাডাম আপনি কোন প্রজাতি লাগাবেন না, আপনি একটি মাত্র প্রজাতি লাগান, সেটা হচ্ছে পিঙ্ক রোজ। এ কিন্তু বেইমানি করবে না আপনার সঙ্গে। আর আপনি যত আপনি নতুন প্রজাতি নিয়ে আসবেন তারা কিন্তু বেইমানি করবে। সেই কথাটা কিন্তু বারবার আমাকে উনি এবছরও মানে গত পাঁচ দিন আগেও শুনিয়েছে যে আপনি নতুন কিছু লাগিয়েন না। কিন্তু দাদার কথাটা উপেক্ষা করেও আমার শখ হয়েছে যে বিভিন্ন আইডির ফল দেখতে কেমন হয়, খেতে কেমন হয়, আমি একটি হলেও কিন্তু আমার বাগানে আনাবো। সেই চেষ্টাতেই আমি কিন্তু বারবার আহ চেষ্টা করেছি এবং বারবার কিনেও নিয়ে এসেছি। সব থেকে বড় কথা ইসরায়েলি হলোটা আমি তিনবার নিয়ে আসলাম, তিনবার, তিনবারের বার একবারও কিন্তু ফলন হয়নি। তো এবার আহ আবারও নিয়ে এসেছি, চারা কেবল গুটি ছেড়েছে। আহ ভিয়েতনাম হোয়াইট এসেছে, আহ তারপরে হাইব্রিড মুরাক্কম রেড এসেছে, ব্রুনি এসেছে, পালমা এসেছে, পালোরা। তো যাই হোক, নতুন নতুন তো সেখানে আমি আহ সেখানে আমি এখনো মানে চারাটা কেবল দিয়েছি। আর যেটা পুরনো যেটা আমার আছে সব থেকে মানে বেশি সেটা হচ্ছে পিঙ্ক রোজ। পিঙ্ক রোজ যেটা আমি বেশি হয়েছে, আর জাম্বো রেড, এই দুটোই হয়েছে, খেতে খুব সুন্দর। তো যাই হোক, সব রকম নিয়েই Hobby Of Sulekha এগিয়ে চলছে, চেষ্টা করছে। সব থেকে বড় কথা এখন দেখা যাচ্ছে যারা বাগানি আছে সেই বাগানি থেকে কিন্তু এক একটা সব বড় বড় নার্সারি ম্যান হয়ে যাচ্ছে, মানে চড়া দামে গাছ বিক্রি করছে। কিন্তু আমি আজ পর্যন্ত গাছ মানে কি বলবো বিক্রি খুব কম, মানে একজন নার্সারি ওম্যান এসে আমাকে গত বছর কয়েকটা গাছ নিয়ে গেছে। তার একটাই কারণ, আমি কটা গাছ পয়সা দিয়ে দিয়েছিলাম, তার একটাই কারণ মানে আমার মনে হয়েছে যে আমার আরও পাঁচটা মানুষের মতন আমার বাগানেও বিভিন্ন বাগান বিলাসের আইডি থাকুক। তো সেটা কিনতে গেলে তো প্রচুর টাকার দরকার, সেই জন্য আমি কিছু গাছ মানে বাগান বিলাসের, অন্য গাছ না, সেইটা কিছু পয়সা দিয়ে নিয়েছিলাম, মানে দিয়ে চলে যাচ্ছিল, আমার চোখ দিয়ে কিন্তু জল পড়েছে। কিন্তু আমি মানে যে গাছগুলো দিয়েছি মানুষকে যেটা পয়সা ছাড়া, সেটাই কিন্তু আমার খুব খুশিতে মানে দিয়েছি তাদের। তো এটাই, এই দুটোই পার্থক্য, একটা গাছ দিলে খুশি হয় আর গাছ বিক্রি করলে কিন্তু দুঃখ হয়, এটাই ব্যাপার। সেটা আমি উপলব্ধি করেছি দর্শক বন্ধু, সেটা আমি তোমাদের জানালাম। তো যদি কারোর নতুন বাগানি যদি গাছ নিতে ইচ্ছা করে অবশ্যই আসবে, পেয়ে যাবে। আজকে তাহলে আসি, শুভরাত্রি, টাটা।